বকো বকো, দাদা নানু করছে, নানু করছে, দেখো নানু করছে ওর মধ্যে। হ্যাঁ নানু করছে। এই যে দরজাটা এইভাবে লাগিয়ে দিয়েছে, ওর দাদা ওর মধ্যে ভিতরে আছে, ঠিক আছে। ও দাদা নানু করতে ঢুকেছে, আর এটা এই যে ব্যাস শুয়ে পড়লো। কি আছে? ডাকো ডাকো, এই দাদা বেরো। কি হলো, কি হলো? বেরিয়েছে দাদা, বেরিয়েছে দাদা। এই দাদা ডাকো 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 ডাকো, আয় দাদা বেরিয়ে আয়। ওই যে দাদা ওখান থেকে ওকে দেখাচ্ছে। এই আঙুল দেখা একটু, দেখা দাদা, আঙুলটা দেখা। কই আঙুল, আঙুল আগে বের করছিলিস, আঙুলটা বের করে দেখা। দাদা এখানে বসে। কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ দাদা, দাদা, এই যে দাদা হাত বের করে করে ওর নাকতে সুড়সুড়ি দিচ্ছে। ও কি হচ্ছে? এই যে, এই যে, এই যে ডাকছে, আবার ডাকছে, দাদা ডাকছে। কি হচ্ছে দাদা? দাদা কই, দাদা কই? ডাকো দাদাকে, এখন বেরোতে হবে। কি আছে, কি আছে? ছটফট ছটফট করছে। আছে দাদা, আছে মা, দাদা আছে ওর মধ্যে আছে। আচ্ছা বলছে দেখি, ওখান থেকে দেখা যাচ্ছে, যাচ্ছে, দেখা যাচ্ছে। এতক্ষণ বাইরে চিৎকার করে করে আসছিল, বাইরে একজন চেঁচাচ্ছে আর ইনি উপর থেকে চেঁচাচ্ছে। উনাই এসো, চলো এসো, থাক দাদা নানু করে নিয়ে এসো। এবার বসে আছে দেখো, কি হচ্ছে ওখানে, ছপাত ছপাত করছে। দাদা গামলা নিয়েছে, অত বড় ছেলে গামলার মধ্যে বসে ছপাত ছপাত করছে। কি করছে দাদা? এই যে বাথটাব আছে একটা, সেটার মধ্যে বসেছে দেখো, দেখো। আর এটা এই দরজার সামনে এখন পড়ে থাকবে। কি আছে বাবা? এখানেই শুয়ে থাকবে যতক্ষণ না না বেরোবে। ও বেরোনোর পরে ওকে আবার গরম নেবে, সেটাও আমি জানি। দাদা বেরোনোর পরে, দাদা তুই রেডি হয়ে থাকিস, তুই কিন্তু গরম খাবি। একা একা নানু করতে গেছিস? হ্যাঁ আমি একটু দেখতেও পাচ্ছি না। ওই যে, ওই যে, ওই যে, কি হলো? দাঁড়া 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 দাঁড়া, আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া। ব্যাস। এই এই এই, খুলিস না, খুলিস না, খুলিস না, ও ঢুকে যাবে, ঢুকে যাবে। না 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 না, ঢুকে যাবে ও। বদমাস, এ বিশাল বদ এটা, এই ছোটটা। এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়, দেখি, এদিকে আয়। কু কু করছিস কেন? হ্যাঁ এই যে কুকু করছো কেন তুমি? কুকু করছো কেন তুমি? হ্যাঁ ওই যে এখানে বসে আছে, এখন চুলকে দিতে হবে। কুকু করছো কেন মনে হচ্ছে তাই? হ্যাঁ কি হয়েছে? দাদা নানুতে গেছে, তোমায় নিয়ে যায়নি? তুমি নানু করো না তো রোজ রোজ। হ্যাঁ রোজ রোজ নানু করলে তো তুমি নেড়ু হয়ে যাবে, নেড়ু, তাই তো? তোমার গায়ের নোম টোম থাকবে না। আমার এত সুন্দর সোনা বাচ্চাটা। ডোডো যখন বাইরে ঘোরে না, মায়ের নজর লাগা খারাপ, ঠিক আছে, কিন্তু বলাটাও ঠিক না। ও বাইরে যখন মানে কোনো মাঠে বা এতে নিয়ে যায় ফাঁকা জায়গায়, যখন দৌড়ে আসে না, এত সুন্দর লাগে, পুরো লাফিয়ে লাফিয়ে আসবে। আর লোমগুলো, ওর কালারটাও তো সুন্দর, লোমগুলো এত দেখো আবার গেছে। কি হয়েছে, কি হয়েছে? এইবার এই দাদা খোল, আমি দেখবো তুই কি করছিস। দেখো কি হয়েছে। তো ওকে এত সুন্দর লাগে, বলে মায়ের নজর লেগে যাচ্ছে। তা সে আমার মায়ের নজর লাগা মতোই, সত্যি কথা বলতে নেই, ও সুস্থ থাক, কিন্তু এত মিষ্টি লাগে, ও লাফিয়ে লাফিয়ে যখন আসে খুব ভালো লাগে আমার। কি হয়েছে, ঘাটটা করছে দেখো, কি জল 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 বের করছে দাদা। হ্যাঁ, ওখান দিয়ে জল বেরিয়ে আসছে না দাদা, এমন ওইখানে এ করে হাঁপিয়ে গেছে, বসেও গেছে। মানে তো এখন তো এর সময় লোমটা উঠছে, তার জন্যে মানে লোম ঝরছে আর কি। আবার মানে এই বর্ষাকালের দিকে একবার লোম ঝরে, আবার শীতকালে একটা টাইম লোম ঝরে, মানে বছরে দুটো টাইম লোম ঝরতে থাকে। এই লোমগুলো ঝরে আবার নেড়ু মতো হয়ে যায় লোমটা পুরো, এই পাঁচু টাচুগুলো লোম ফোম পুরো ঝরে গেছে, তারপরে আবার ঠিক হয়ে যায়। তো ওকে একবার ইচ্ছা আছে একবার আমি ওকে ট্রিম করাবো, ঠিক আছে। যে অনেকে বলছে যে ওই বাইরের লোমগুলো একটু কেটে দিলে নাকি ওর লোমটা ভালো হবে। ও তো ওর ডাক্তার মানে যেহেতু ওর লোমটা সুন্দর বলে ডাক্তারবাবু গেলে ওর লোমের জন্য ওষুধ ফষুধ দিয়েছেন কয়েকবার, দুবার তিনবার দিয়েছে, ঠিক আছে। আর ওকে দেখলে মানে যার থেকে নিয়েছিলাম, যে পেট শপ থেকে, সে পেট শপের ওনার ওকে দেখে তো অবাক। প্রথম যখন ওকে মানে বড় হওয়ার পরে নিয়ে যাই, তো মানে উনি বলছেন বাহ এত সুন্দর মানে কোটটা হয়েছে। আমি বলছি হ্যাঁ। বলছি এগুলো মেনটেন্যান্সের ওপরে সব কিছু, আপনি যেভাবে রাখবেন সেইভাবে। আমি বলছি হ্যাঁ সে তো ঠিক। মাও সে এখনও শুয়েই আছে, ওর দাদা বের হবে তারপরও বেরোবে, মানে বেরোবে না উঠবে আর কি। মুনাই ওই দাদা এসছে, দাদা দাদা এ দাদা দাদা শিগগিরই খোল। ও দাদা বেরোলে একবার দাদাকে ঘাও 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 করতে হবে তো, ওটো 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 ওটো, ওখানেই ঘুমিয়ে পড়ছে শুয়ে শুয়ে। হয়ে গেছে দাদার, হয়ে গেছে নাকি? হয়ে গেছে হয়ে গেছে, ডোডো বলছে হয়ে গেছে। খুলে দেবো? খুলতে হবে? এই ও ঢুকে যাবে কিন্তু, তুই তাড়াতাড়ি বেরিয়ে আসবি, বেরিয়ে বন্ধ করবি। এসো এসো এসো। হ্যাঁ কি করবো? না আমি লকটা খুলে দিলাম তো, বাইরের লকটা, তুই বেরিয়ে আয়, ও দাঁড়িয়ে আছে একদম, তুই আসলে এক্ষুনি ঘাউ, ওই ঘাউ দাঁড়িয়ে আছে কিভাবে।
মনে হয় বেরোচ্ছে না দাদা। এই দাদা বেরিয়ে আয়, তাড়াতাড়ি বের হ। কি শুরু করেছিস তুই? হ্যাঁ তাড়াতাড়ি বেরিয়ে আয়, তুই আর আমি দুজন একসাথে বসে খাবো। আয়। তাই তো মা, এই মাও, এই মাও। ওই দেখো জলের আওয়াজ হচ্ছে আর কেমন করছে ঘাটটা। আসছে না দাদা, আসছে না বলো? ওই তো আসছে। এই যা, আমি জানতাম, জানতাম ও ঢুকে যাবে। তুই বেরিয়ে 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 ডাক ডাক ডাক। এই এই যে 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 আবার যাচ্ছে। এই দাদা এদিকে, দাদা এদিকে, বাবা তুই ডাক, তুই ডাক, তোর সাথে চলে আসবে, তোর সাথে চলে আসবে। মনে এদিকে আয়, চলে এসো, চলে এসো। আয় না না না। ও দাদা চান করেছে, প্যান্টটা ভিজে প্যান্ট, সেটা নিয়ে এসছে। দেখো কি করে, চলে এসো। ওই জন্য ও চুরি করার জন্য ভিতরে গেছিল। চলে এসো, চলে এসো, চলে এসো। ও ভিজে প্যান্টটা রেখে এসছে গামলার মধ্যে, ওইটা নেওয়ার জন্য গেছে। এসো, চলে এসো। দেখো কি করছে, দেখো এখানে ও জামাও আছে, একবার জামা টানছে, একবার প্যান্ট টানছে। ব্যাস ব্যাস ব্যাস, শুরু হয়ে গেছে। ব্যাস, আমি জানতাম এটা হবে। গামলা দিয়ে ভয় দেখিয়েছে, জলে গিয়ে করছে। এই রে, এইবার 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 আবার গেছে। এই আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, ছেড়ে দে। বাথরুমে যাচ্ছে, জল পায়ে কি করছে দেখো। এই না কেন তা, এই পড়েছে পড়েছে পড়েছে। এই ঘর আর করিস না, আর করিস না, আর করিস না। ওর দাদা আবার গেছে, দরজাটা বন্ধ কর না, বারবার জল পায়ে স্লিপ করছে। দাদার জন্য বসেছিলিস, দেখ ঠিক আছে, ঠিক কেন? আর দাদা, আমার দাদা, দাদা ধর বদমাস। হ্যাঁ দাদার জন্য বসেছিলে তুমি? কি আছে, কি আছে? দাদা সে পাতা দিচ্ছে না, দিচ্ছে না তো, ভয় দেখিয়েছে তো। হ্যাঁ দাদা দাদা কু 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 করে যাচ্ছিল। বাবালে বাবালে, কতদিন দেখেনি উনি। এই যে ভোদর আবার বেরিয়েছে, আবার বেরিয়েছে, আবার বেরিয়েছে।
একদম পিছনে, একদম একদম।
কি হয়েছে তাহলে? দাদা বকেছে। ও বাবালে, দাদা বকেছে। দেখো ঠিক আছে, আমি চোখটা মুছেছি তো কাপড়ে আমার গায়ে, ও সেইটা চাটছে। কই দাদা, কই? এ দাদা, দাদা, এই দাদা, এই যে হয়ে গেছে। দাদা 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 হয়েছে, যাও এবার ঘোরো দাদার সাথে। কি করেছে ঘরে সব পুরো জল করে ফেলেছে, জল পায়ে পায়ে ওর দাদা চান করে এলো তো, ওর উপর দিয়ে এসছে। হ্যাঁ কি আছে, হয়েছে তো এবার লম্প ঝম্প নাচানাচি, হাঁপিয়ে গেছে। দাদা এবার ঠাকুর পুজো দিয়ে নিয়ে, এই পুজোটা দিয়ে দে। দাদার নানু হয়ে গেছে, আমার নানু হয়নি এখনো। ঠিক আছে, রান্না হচ্ছে এখন, দাদা পুজোটা দিয়ে দিক। আর এই যে ইনি আছেন, ইনি এখন বসে আছেন, ও পুজোটা হয়ে গেলে এনাদের দুজনের দিতে, এনার দিতে হবে মানে আমার বসতে হবে, ঠিক আছে, আমাকে বসতে হবে, তারপর পুজোটা দেবে। আমি তার মধ্যে চানটা করে নিই, নিয়ে বাচ্চাটাকে খাইয়ে দিই। এই যে আমার ছোট্ট গোপাল, এইটা ছন্না গোপাল তো, এইটা আমার মানিক গোপাল একটা। কী হয়েছে? ওদিকে চেঁচাচ্ছে, ওটা অ্যাসিডিটি হয়ে গেছে, উল্টো পাল্টা খেয়ে যাচ্ছে সকাল থেকে, ঠিক আছে। তালের বড়া থেকে শুরু করে সব খাচ্ছে। ওকে বারণ করছি, যখন যেটা শরীরে অসুবিধা থাকে তখন খেতে নেই উল্টো পাল্টা। ও খেয়ে গেছে, খেয়ে এবার এখন চেঁচাচ্ছে।
চুপ করে দিচ্ছে একদম।
কি না ইনো খাবে এইটুকু বাচ্চা, 13 বছরের নিচে ইনো খায় না।
আর এরকম কিছু হয় না। আমি 14 বছর বয়স আমার।
ও আচ্ছা, ওকে আমি বলেছি 13 বছরের নিচে খায় না, বলছে আমার 14 বছর বয়স। কি হচ্ছে? এই কি চাটছ? দেখো এবার পাগুলো চাটছে। এই নো কিন্তু ম্যাও, নো কিন্তু, নো কিন্তু।
এই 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 এই,
বাচ্চাদের আমার তো মনে হয় 18 বছর, 18-15 বছরের নিচে বাচ্চাদের যে কোনো জিনিস ফুটপাট খেতে নেই।
তুমি আর 5 বছর আগে কোল্ড ড্রিঙ্কস খেতে যাওনি, 5 বছর না, 10 বছর আগে।
হ্যাঁ আমি দিইনি তো, আমি দিইনি বলছি।
আচ্ছা দিদি, এখন একটু একটু দাও।
আমি 5 বছরের আগে কোল্ড ড্রিঙ্কস দিইনি, 5 বছরের আগে না চকলেটটা দিতাম, চকলেট অল্প দিতাম, ঠিক আছে। এক বছরের ওপর বয়স হয়েছে তারপর আমি চকলেট দিয়েছি ওকে, তার আগে কোনো দিন আমি চকলেট খেতে দিইনি। কোল্ড ড্রিঙ্কস আমি দিইনি, 5 বছরের আগে কোনো দিন ওকে কোল্ড ড্রিঙ্কস দিইনি। হ্যাঁ, ও দিলেও হয়তো সেই মানে ওই 2-4 ফোঁটা বা 1 টিস্পুন আর কি, টেবিল স্পুন না টিস্পুন।
বলতে লজ্জা করে না।
না লজ্জার কী আছে, আমি দিইনি, ও তখন খায়নি। আর এখন এত খায়, একটা কথা শোনে না, একদম অসভ্য ছেলে। অনেক কিছুই আমি মানে ওকে খেতে দিইনি, যে এই যে জিনিসগুলো এগুলো কি খাওয়া ভালো, চিপস, এগুলো চিপস তো একবার খেয়ে এত বাজে অবস্থা হয়ে গেছিলো, মানে তখন আমরা দেরাদুনে থাকতাম, তো এবার ও চিপস খেয়ে, চিপস মানে যেটা কুরকুরে, ওই চিপসটা খেয়ে ও মানে অসুস্থ হয়ে গেছিলো, পেটের সাংঘাতিক যন্ত্রণা। তারপরে ওখানে ডাক্তার দেখালাম, দেখানোর পরে জানতে পারলাম না এক্সপায়ার ছিল না, ভুলভাল বকিস না।
ওই কি সব এক্সপায়ার ছিল।
আমরা ট্রেনে আর কি এখান থেকে ফিরেছিলাম, মানে আমরা কলকাতা থেকে আর কি দেরাদুন গিয়েছিলাম, যাওয়ার পরপরই 2-3 দিন পরেই ওর সমস্যা হয়ে গেছে। এবার ট্রেনে ও চিপস খেয়েছিল, চিপস খেলে সেই চিপসটা বাবা দাঁড়, সেই চিপসটা খেয়েও সহ্য হয়নি। তারপরে আমরা তো এগুলো জানতাম না। এবার ওর একটা এমনি একটা ডেফিসিয়েন্সি ডিজিজ আছে আর কি, তো যার জন্যে অনেক কিছু ওর খাওয়া বারণ। এবার ওর যাই হোক ওটার কারণে হয়নি, কিন্তু ওর মধ্যে কুরকুরের মধ্যে এমন একটা কিছু আছে যেটা ওর আর কি শরীরে অসুবিধা করে দেয়, যার জন্য ডাক্তার তো ওখানে দেখালাম। ডাক্তার দেখানোর পরে বলছে ও কী খেয়ে চিপস খেয়েছিল, উনি একদম সাথে সাথে পেটে ব্যথা যন্ত্রণার সাথে সাথেই এই খেয়েছিল এই খেয়েছিল, ও সাথে সাথে উনি ধরতে পেরেছেন। তো আমরা বললাম হ্যাঁ ওই কুরকুরে খেয়েছিলো, বলছে কুরকুরেটা ওকে আর কোনো দিনই দেবেন না, ঠিক আছে, এটা কিন্তু অনেক মানে বড় একটা রিস্ক হয়ে যেত। যাই হোক, তো ডাক্তার মানে হসপিটালাইজড আর হয়নি, বাড়িতে রেখে ট্রিটমেন্ট হয়েছে।
আরে হসপিটালাইজ আর কি আছে, একটু পেটে ব্যথা,
বাজে অবস্থাটা খুবই বাজে হয়ে গেছিলো।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এখনো মনে আছে।
হ্যাঁ বাজে হয়েছিল, তো সেই জন্য সেই থেকে আর ও কুরকুরে আর কোনো দিন আর ওর খাওয়া হয়নি, আর হবে না।
ডাক্তার 500 টাকা নিয়েছিল, এখনো মনে আছে।
ডাক্তার 500 টাকা নিয়েছিল নাকি, সে অনেক বছর আগে, তখনও অনেক ছোট
তখন 500 টাকা মানে কত টাকা?
ছোট, তখন 5 বছর মনে হয়, সবে 5 বছর টছর বয়স হবে, এরকম হবে হয়তো, এরকম হবে 5 বছর টছর, না 5 বছরের বেশি হবে না, ওই 5 5.5 বছর এরকমই হবে, বেশি হবে না ওরকম।
ও একটু 5 একটু বেশি হবে, একটু বেশি হবে। ও কুরকুরে খেলে ওরম হয়, অন্য চিপস খেলে কিছু হয় না।
তো ওই কুরকুরেটা ও আর খায় না, খায় না মানে আর আমরা আর দিই না, ও নিজেও জানে যে ওটা খেয়ে আমার কী হয়েছিলো, বারণ করে দিয়েছে ওটা আর খাওয়া যাবে না।
এ অন্য অন্য চিপস খেলে আমার কিছু হয় না।
ঠিক আছে, যাই হোক, কথা হচ্ছিলো এক জায়গায়, চলে গেলাম আর এক জায়গায়। এই যে আবার একজন দৌড়াচ্ছে, আবার এই যে দরজা খুলেছে, যা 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 যা।